হ্যালো বন্ধুরা, good morning. Welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে নতুন আবার একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো চলো দেখো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিও প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো, আমি আজকে তোমাদের সাথে যে নতুন রেসিপিটি শেয়ার করতে এসেছি সেটা হলো আলুর পরোটা, পনির আলুর পরোটা। তো চলো আমি পনির আলুর পরোটাটা কিভাবে করি সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। তো চলো দেখো। তো দেখছো আমি এখানে ধনে পাতাগুলোকে প্রথমেই কুচি কুচি করে নিচ্ছি। আর এই শীতের সময় আলুর পরোটা বা পনির পরোটা বা আলু পনির পরোটা দুটো একসাথে মিশে খুবই ভালো লাগে। তো আলুর পরোটা বা পনির পরোটা আলাদা আলাদাভাবে তোমরা হয়তো খেয়েছো, কিন্তু আলু পনির পরোটা একসাথে একবার একবার খেয়ে তোমরা দেখো, ভীষণ টেস্টি এবং ভীষণ সিম্পল একটা রেসিপি, খুব সহজেই হয়ে যায়। আর বাচ্চাদের টিফিন বলো, রাতের ডিনারে বলো বা বিকেলের টিফিনে বলো, সকালের টিফিনে বলো, যে কোনো টাইম তোমরা এটা করে দিতেই পারো। ভীষণ হেলদি এবং যথেষ্ট টাইম পেট ভরে থাকবে, বাচ্চা বড় সবার জন্যই খুব ভালো। তো দেখছো এখানে আটাটা আমি গোল করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এই যে দেখছো পনিরগুলো, এটা আমার ঘরের তৈরি পনির। তোমরা যদি ঘরে কীভাবে পনির তৈরি করবে সেটা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ঘরের তৈরি পনিরটা আমি এভাবে গ্রেটার দিয়ে না ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। তো তোমরা হাতে করেও চটকে নিতে পারো, বা কিন্তু গ্রেটার দিয়ে এভাবে যদি তোমরা একটু গ্রেট করে নাও তাহলে ভীষণ ভালো হয় জিনিসটা। তো দেখছো এভাবে আমি অল্প একটু পনির নিয়েছিলাম, যেহেতু আলু পনির একসাথে করব পরোটাটা, তাই পরিমাণ মতো পনির আর পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছিলাম। আমি এখানে অর্ধেক আলু, একটা বড় আলুর অর্ধেকটা সিদ্ধ করতে দিয়েছি। এখানে খুব বেশি আমি পরোটা করছি না, তিনটে মতো পরোটা করব, আর সেই অনুযায়ী আমি এখানে পুর বানাচ্ছি। তো দেখো গ্রেটার দিয়ে আমার পনিরটা গ্রেট করা হয়ে যাওয়ার পরে আমি এখানে অর্ধেক আলুটা অ্যাড করে দিলাম। আর এখানে অ্যাড করব আমার এই যে ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি সামান্য পরিমাণে। আর দেখো এখানে আমি অ্যাড করে দেবো এরপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো দেখো এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব।
ব্যাস, এবার একে একে মশলা অ্যাড করব, যেটা হচ্ছে সামান্য পরিমাণে জিরে ধনে গুঁড়ো অ্যাড করব, আর আমি সামান্য পরিমাণে আদা রসুন বাটা অ্যাড করব। খুব বেশি অ্যাড করার দরকার নেই, আদা রসুন বাটাটা সামান্য পরিমাণে অ্যাড করলেই হবে, তাতে টেস্টটা বেশি সুন্দর আসে। খুব বেশি পরিমাণে অ্যাড করে দিলে টেস্টটা হয়তো অতটা সুন্দর আসবে না, তবে তোমরা তোমাদের যতটা পুর লাগবে সেই অনুযায়ী আদা রসুন বাটাটা দেবে। তো চলো, আমার সব কিছু মশলা একবারে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে চটকে মেখে নেব। আর লঙ্কাটা, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে সুঝে দেবে। তো দেখো, এরপরে আমি সব কিছু দেওয়ার পর চটকে এটাকে মেখে নিচ্ছি হাতে করে। তোমরা চামচে করেও মেখে নিতে পারো, কিন্তু আমার মনে হয় হাতে করে মাখলেই বেশি ভালো হয়, তাই আমি হাতে করে মেখে নিচ্ছি। তো দেখো, বাচ্চাদেরকে যদি এভাবে একটু পরোটা করে দাও তাহলে খুব ভালো লাগে। আর রুটি হয়তো সবসময় আমাদের খেতে ভালো লাগে না, তখন তোমরা এভাবে পনির, আলু পনির একসাথে নিয়ে এরকম একটা যদি পরোটা করে দাও তাহলে খুব ভালো লাগবে খেতে। হতেই পারে সবসময় রুটিটা ভালো নাই লাগতে পারে। তো চলো দেখো, এভাবে আমি ভালো করে চটকে চটকে সব মশলা, আলু আর পনিরটাকে একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর আমি এখানে মেখে রাখা ডোটা নিয়ে নিয়েছি। এবার দেখো, ডোটাকে আমি একটু ভালো করে আটা দিয়ে প্রথমে একবার বেলে নেব। তো চলো এটাকে মোটামুটি গোল করে একটু বেলে নিই। অল্প সামান্য পরিমাণে আটা ছড়িয়ে ছড়িয়ে এটাকে আমি বেলে নেব। তো দেখো, মোটামুটি আমার গোল করে বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার যে পুরটা তৈরি করেছি তার থেকে অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো, প্রথমে একটা ফোল্ড করলাম, তারপরে আবার একটা এই পাশ থেকে ফোল্ড করে এবার সামনেটা আর পিছনটা দুটো আমি এভাবে ফোল্ড করে দেব। তো এই যে দেখছো, দুদিকে আমার সুন্দর করে ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি প্রথমেই বেলনা দিয়ে আমি বেলে নিচ্ছি না, অল্প সামান্য পরিমাণে আটা ছড়িয়ে এটাকে আমি হাতের সাহায্যে প্রথমে চারিদিকটা স্প্রেড করে নিচ্ছি। হাতের চাটু দিয়ে আস্তে আস্তে এটাকে চারিদিকটা সমান করে নিচ্ছি, পুরটা একটু চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। তো হাতে করে প্রথমে একটু চারিদিকে স্প্রেড করে নেওয়ার পর আমি এখানে বেলনাটা দিয়ে একটু আরেকটু চাড়িয়ে নিচ্ছি।
তো সামান্য আটা দিয়ে আমি এটাকে আবার একবার বেলনা দিয়ে ভালো করে একটু চাড়িয়ে নিলাম। হাতে করে তো আমি ভালো করে চাড়িয়ে নিয়েছিলাম, আর বেলনা দিয়ে আর একটু সুন্দর করে চাড়িয়ে নিচ্ছি। এভাবে করলে না তোমাদের লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকবে। তো দেখো আমি এটাকে চৌকো করে নিয়েছি পরোটাটা। তোমরা যে যেমন পারো সে সেরকমভাবে শেপ দিতে পারো, গোল করতে পারো, চৌকো করতে পারো, ত্রিকোণ করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে মতো তোমরা শেপটা দিয়ে নেবে। তারপরে দেখো আমি গ্যাসের চুলায় তাওয়া চাপিয়ে দিয়েছিলাম, আর তাওয়াটা অলরেডি গরম হয়ে গেছে। এরপরে আমি আমার পরোটাটা তাওয়াটার ওপরে দিয়ে দিলাম। আমার পরোটাটা একটু বড় সাইজের হয়েছিল, তোমরা চাইলে একটু ছোট সাইজেরও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো প্রথমে তাওয়াটা হাই ফ্লেমে আমি খুব গরম করে নিয়েছিলাম, তারপরে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওই পিঠটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সামান্য ফুলে ফুলে উঠেছে। ওই পিঠটা হয়ে যাওয়ার পরে আমি আবারও এই পিঠটাতে ভালো করে এটাকে উল্টে দিলাম। এবার এটার মধ্যে আমি তেল দিয়ে দেব। অবশ্যই প্রথমে ভালো করে পরোটাটা এপিট ওপিট সেঁকে নেবে, তারপরে তেলটা দেবে, তাহলে না তোমাদের পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর লেগেও যাবে না। তো চলো এবার আমি দেখছো সামান্য পরিমাণে তেল নিয়ে চারিদিকে এভাবে ছড়িয়ে দিয়ে আমি এবার এটাকে খুন্তি দিয়ে তোমার পুরো পরোটাটাকে আমি খুন্তি দিয়ে এভাবে পুরোটা ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। তোমরা চাইলে অয়েল ব্রাশ দিয়েও অয়েল ব্রাশ করতে পারো, কিন্তু আমি খুন্তি দিয়েই করে নিচ্ছি। দেখো এ পিঠটাও মোটামুটি বেশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অল্প সামান্য ফুলতেও শুরু করেছে। এই সময় আমি এই পিঠেও অয়েলটা মানে তেলটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে একইভাবে চারিদিকটা আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। খুন্তি দিয়ে আমি এটাকে পুরোটা ছড়িয়ে দিচ্ছি। দেখছো হালকা হালকা ফুলতে লেগেছে আমার। খুব টেস্টি এবং খুব হেলদি একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে নিও প্লিজ। তো দেখো আমার পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে একদম। অনেকের হয়তো পরোটা এভাবে ফোলে না, তবে আমার রেসিপিটা এভাবে ট্রাই করলে আশা করছি খুব সুন্দরভাবে সমস্ত পরোটাই তোমাদের ফুলবে। তো দেখো খুব সুন্দরভাবে আমার পুরো পরোটাটা চারিদিক থেকে ফুলে উঠেছে।
তো দেখতেই পাচ্ছ আমার পরোটাটা বেশ হয়ে এসেছে। এপিট ওপিট করে ভালো করে উল্টে পাল্টে আমি এটাকে সেঁকে নিচ্ছি। তো দেখো পরোটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দরভাবে পরোটাটা আমার তৈরি হয়েছে। তোমরা এভাবে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। তো চলো আরেকটা পরোটা আমি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এই পরোটাটাকে আমি ত্রিকোণভাবে শেপ দিয়েছি। তো তারপরে একইভাবে তাওয়া গরম করার পরে আমি তাওয়ার ওপরে দিয়ে দিয়েছিলাম। ওই পিঠটা হয়ে যাওয়াতে আমি এই পিঠটা আবারও উল্টে দিলাম। তো এই যে আবারও এটার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে আমি চারিদিকে স্প্রেড করে দিচ্ছি তেলটা খুন্তি দিয়ে। খুব অল্প তেলের মধ্যেই পরোটাগুলো আমার হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন এরকম অনেক রেসিপি পেতে। খুব টেস্টি এবং খুব হেলদি একটা রেসিপি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার এরকম একটা সুস্বাদু রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এদিকে পরোটাটাও করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো টাটা।